Balurghat New Town club এবং পল্লী পাঠাগারের দুর্গোৎসবের খুঁটি পুজোয় সুকান্ত মজুমদার। বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার নিজের ক্লাবে এদিন খুঁটি পুজোতে অংশ নেন। সুকান্ত মজুমদার বর্তমানে এই ক্লাবের সভাপতি পদে রয়েছেন। স্বাভাবিকভাবে বালুরঘাট নিউটাউন ক্লাবের বিগ বাজেটের পুজো নিয়ে বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর জেলার দর্শনার্থীদের মধ্যে উন্মাদনা তুঙ্গে। এবারের পুজো নিউটাউন ক্লাবের থিম অপারেশন সিঁদুর। মণ্ডপ তৈরি হবে লাল কেল্লার আদলে। সুদূর মুম্বাই থেকে আগত আলোক শিল্পীর মাধ্যমে অপারেশন সিঁদুরের থিম ফুটিয়ে তোলা হবে বলে জানিয়েছেন ক্লাব সভাপতি Sukanta Majumdar. Bureau report, Hili News Bangla.
New Town Balurghat New Town club এবং পল্লী পাঠাগার যে পুজোর সাথে এবং যে ক্লাবের সাথে আমি লাস্ট বিগত বেশ কয়েক বছর ধরে যুক্ত, আমাদের বাংলার সুপারস্টার, বাংলার গর্ব যে মিঠুন চক্রবর্তী যে ক্লাবের পুজো এর আগে উদ্বোধন করেছে, এইবার আজকের এই শুভ দিনে আমরা সেই ক্লাবের খুঁটি পুজো করলাম, পুজোর দুর্গা পুজোর খুঁটি পুজো করলাম। আপনারা জানেন মা আসছেন, সেই মায়ের আগমনে গোটা বাংলা সাজো সাজো রব। আমরাও নিউ টাউন ক্লাব এবং পল্লী পাঠাগারে বালুরঘাটে আজকে আমরা এই খুঁটি পুজোর মধ্য দিয়ে আমাদের দুর্গা পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেল। এইবারের বিশেষ আকর্ষণ হচ্ছে লাইট এবং সাউন্ডের মাধ্যমে, যেটা বাইরে থেকে মুম্বাই থেকে আসবে, তার মাধ্যমে আমরা অপারেশন সিঁদুর, যা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের ভারতবর্ষের মা বোনেদের সম্মান রক্ষার জন্য, মা বোনেদের সিঁদুরের দাম বা মূল্য বোঝাবার জন্য যে অপারেশন সিঁদুরের মধ্য দিয়ে ভারতবর্ষের সেনাবাহিনী এবং তার তিনটি ক্ষেত্র, সেনাবাহিনীর তিনটি ক্ষেত্র যেভাবে পাকিস্তানকে পর্যদুস্ত করেছে, নটি জায়গায় নিখুঁত পুঙ্খানুপুঙ্খ আঘাত এনেছে, সেই বিষয়টিকে এবার লাইট এবং সাউন্ডের মাধ্যমে আমরা এই পুজো প্যান্ডেলে আমরা দেখাবো। এবং আমার মনে হয় এ সময়কালে, আগে তো হয়নি, এই সময়কালেও বালুরঘাটে কোনো পুজোতে এই ধরনের লাইট অ্যান্ড সাউন্ড শো সেটা কিন্তু এর আগে আমরা সেইভাবে এত বড় মাপের আমরা কোনোদিনও দেখিনি। আমরা আশা করছি লক্ষ লক্ষ মানুষ এই পুজো দেখতে আসবে, শুধু জেলা থেকে নয়, জেলার বাইরে থেকেও মানুষ এই পুজো দেখতে আসবেন এই নিউ টাউন ক্লাব তথা পল্লী পাঠাগারের মাঠে।